Sun Wukong এখন শুধু আর এক পাহাড়ের রাজা নয়, তার মনে জন্ম নিয়েছে এক নতুন আগ্রহ, অমর হওয়ার আগ্রহ। সে পাহাড়, বন, নদী পার হয়ে ছুটতে থাকে সেই গোপন বিদ্যার খোঁজে। দীর্ঘদিনের যাত্রার পর সে পৌঁছায় এক জ্ঞানী সাধুর কাছে, যার নাম Subhuti. Subhuti প্রথমে তাকে ফিরিয়ে দেয়, কিন্তু উকং ছিল একগুঁয়ে। সে পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে সপ্তাহের পর সপ্তাহ অপেক্ষা করতে থাকে। অবশেষে সাধু তার অধ্যবসায় মুগ্ধ হয়ে বলে, তুমি অদ্ভুত এক সত্তা, আমি তোমাকে জ্ঞান দেব। তারপর শুরু হয় তার আসল রূপান্তর। উবদের গুরু শিখিয়েছিলেন তাকে ৭২ ধরনের রূপ পরিবর্তনের বিদ্যা। সে শিখেছিল মেঘের ওপর দিয়ে এক ঝাঁপে ১,০৮,০০০ লি পাড়ি দেওয়ার কৌশল। আর সে এমন কিছু মন্ত্রও শিখেছিল যা স্বর্গের দেবতারাও ভয় পেত। সে হয়ে উঠেছিল অপ্রতিরোধ্য আর দুঃসাহসী। কিন্তু শক্তি বাড়লে অহংকারও বাড়ে, আর ঠিক তখনই শুরু হয় ভবিষ্যতের বিপদের বীজ বোনা। ভরপুর মহাশক্তিশালী যোদ্ধা, কিন্তু সে কি এই সব শক্তি ঠিকভাবে ব্যবহার করতে পারবে, নাকি সামনে অপেক্ষা করছে দেবতাদের ক্রোধ? জানতে হলে দেখো পরের পর্ব, স্বর্গে হানা SunWukong-এর।